লুঙ্গি পরে রাজহাঁসগুলাকে কোলে নিয়ে কি করতেছি, রাজহাঁসগুলাকে আজকে বের করে ফেলছি। রাজহাঁসগুলো আজকে বিদায় হয়ে যাবে নতুন ঠিকানায়। অনেকটাই কষ্ট লাগতেছিল, অনেক শখের হাঁস ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে হচ্ছে যে বিদায় এবং বিদায় ঘন্টা, সেটা হচ্ছে রাজহাঁস এবং তিতির। আর এখানে সুন্দর সুন্দর রাজহাঁসগুলোকে আমি কোলে নিয়ে আদর করতেছি এবং লাস্ট বিদায় জানাচ্ছি। এখন আমি ওদেরকে প্যাকিং করে ফেলবো। প্রথমে এগুলা কীভাবে প্রসেসিং করতেছি না করতেছি সেটা আজকে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এগুলাকে কেজ থেকে বের করে ফেলতেছিলাম। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন যে আমি এটাকে কেজের মধ্যে রাখছিলাম, বড় কেজ থেকে ছেড়ে আরেকটা বড় লোয়ার কেজে রাখছিলাম। যাক মাশাআল্লাহ দোনোটা বের হয়ে গেছে। তো এগুলাকে নিয়ে গিয়ে আমি আজকে দিয়ে আসবো ডেলিভারি, কারণ হচ্ছে যে এগুলা অনেক আগে আমি বিক্রি করতে চাইছিলাম। তো এইবার কিন্তু শীতের পর আমি আর ওদের কাছ থেকে ব্রিড করাই নাই, এমনিতে ব্রিড পাই নাই, সেজন্য বিক্রি করে দিচ্ছি। আর ওরা শীতের মধ্যে ডিম বাচ্চা করে, সেই জন্য এখন আপাতত আমার খামারে রাজহাঁস রাখবো না, সেজন্য এগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি, নতুন ঠিকানা চলে যাবে। আর নিচের কেসটা সরাই ফেলছি, সেজন্য আর ওইখানে রাখার জায়গা নাই। উপরে কিন্তু রাজহাঁস নেওয়া যাবে না, কারণ হচ্ছে রাজহাঁসকে পানিতে রাখতে হয় সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পরবর্তীতে যদি পানির কোনো সিস্টেম করতে পারি আবার লালন পালন করা শুরু করবো ইনশাল্লাহ। এই যে দেখুন দুটোটা একসাথে এখানে দাঁড়ায় আছে। তো আমি ভিডিও করতেছি এবং ভাবতেছি যে এগুলা কি ছেড়ে দিব না রাখবো, ছেড়ে দিব না রাখবো। অনেকটাই কষ্ট লাগতেছিল, কারণ হচ্ছে অনেক কষ্ট করে এগুলাকে আনা হয়েছে, অনেক দূর থেকে আনছিলাম। তো আজকে এগুলোকে ডেলিভারি দেওয়ার পাশাপাশি আরেকটা জিনিস ডেলিভারি দিব, সেটাও দেখাবো আপনাদেরকে। তো আমি প্রথমে কাজ করে ফেলতেছি, এখানে পরিষ্কার করে ফেলতেছি যেখানে রাজহাঁস ছিল ওইখানে। আর এখানে নতুন একটা জিনিস আনা হবে সেজন্য তিনটা রাজহাঁস ছিল, তিনটার মধ্যে একটা তো আগে বিক্রি করে ফেলছি, পরবর্তীতে দুইটা বিক্রি করছি। যাক মাশাআল্লাহ। তো কাজগুলো শেষ করার পর তাকে রাজহাঁসগুলোর সাথে সাথে কী কী ছিল সেটা বলি। ব্রাহ্মা ছিল এবং তার্কি ছিল। তার্কিগুলো এখন অন্য জায়গায় রেখে দিছি, এখন বের করে ফেলবো। এই যে দেখুন বের হয়ে যাচ্ছে তার্কিগুলা। তার্কিগুলো রাজহাঁসকে দেখে ওরা লাফালাফি করতেছিল, পরবর্তীতে আমি ওদেরকে বের করে দিয়েছি। এখানে তিনটে তার্কি আছে, তার্কিগুলো আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে, সেটা আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। রাজহাঁসগুলো কিন্তু আমার এখানে দুইবার ডিম পারছে, দোনোবারই বাচ্চা ফুটাইছে, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই অবশ্যই। আর এইখানে রাজহাঁসগুলা সরাই ফেলার অন্যতম কারণ হচ্ছে যে যেখানে কেসটা ছিল ওইখানে স্পেস কম ছিল সেই জন্য। তো স্পেস কম থাকার কারণে আল্লাহর রহমতে যেখানে টাইগার মুরগি লালন পালন করতাম ওইটাও ভেঙে ফেলছি। পরবর্তীতে চীনা যেখানে লালন পালন করি ওইখানে আল্লাহর রহমতে এখন তার্কিগুলো আছে, শুধু নিচে আছে তার্কিগুলো, আরগুলো সবগুলো উপরে নিয়ে গেছে ইনশাল্লাহ। তার্কিগুলো আল্লাহর মধ্যে ওই তিনটেই আছে, দুইটা ফিমেল একটা মেল। হোয়াইট কালারটা মারা গেছে। আর রাজহাঁসগুলোকে একটু ধরতে সময় লাগতেছে, কারণ হচ্ছে ডেলিভারিটা দিব একটা বাজে। তো এখন আমি সাড়ে বারোটা বাজে আল্লাহর রহমতে ভিডিওটা করতেছিলাম। তো কীভাবে ডেলিভারি দিব না দিব সেটা প্রসেসিং করতেছিলাম। আর হচ্ছে যে ক্যারেটের মধ্যে দিতে হবে, তারপরে কার্টুনের মধ্যে দিতে হবে, সবগুলো একসাথে দিতে হবে। এই যে দেখুন এইটার সাথে আমি লাস্ট একটা ভিডিও বানাই নিলাম, কারণ হচ্ছে যে অনেক কষ্ট লাগতেছে, এত শখের হাঁসগুলো আমি দিয়ে দিতেছি ডেলিভারি সেজন্য। তো এগুলো আমি যদি ছেড়ে লালন পালন করতাম অবশ্য রাখা যায় তো, কারণ হচ্ছে যে ছেড়ে কিন্তু খাবার দাবার কম লাগতো এবং ঘাস হয়তো বা লতা পাতা খেয়ে বেঁচে থাকতে পারতো সেজন্য। আর এইখানে কিন্তু কেজের মধ্যে রাখাটা এবং খাবার দাবার দেওয়াটা অনেক সময়, পরিষ্কার করাটা অনেক সময় লাগে সেজন্য। তো এই যে দেখুন আজকে সবগুলো পরিষ্কার করে ফেলতেছি, এদিকে চলে আসছে এবং এদের ডাকাটাই কিন্তু অনেক ভালো লাগে আমার। এই যে দেখুন তার্কিগুলো যেই খালি জায়গাটা আছে টাইগার মুরগির কেজটা ভেঙে ফেলছিলাম, ওইখানে একটু হাঁটাচলা করছিল, পরবর্তীতে নিচে নেমে চলে যাইতেছে। দেখুন তার্কিগুলো, তো তার্কিগুলো কেজের মধ্যে রেখে দিতে হবে এখন। এমনিতে যদি বেশি হাঁটাচলা করায় ওরা কিন্তু রাজার সাথে মারামারি শুরু করে দেয়, সেই জন্য আমি এগুলাকে কম হাঁটাচলা করানোর পর কেজের মধ্যে রেখে দিই। তো এখানে যে খাঁচাটা আছে খাঁচাটাও পরিষ্কার করে আমি উপরে নিয়ে যাব, কারণ এই যে এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে সেলফ ভিডিও করে নিই। এই যে দেখুন কিভাবে ভিডিও করে নিচ্ছি, কতটা কষ্ট হইতেছে, কতটা কষ্ট লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কারণ হচ্ছে যে একটা জিনিস শখ করে লালন পালন করার পর এটা যদি ছেড়ে দিতে হয় অনেকটাই কষ্ট লাগে। যারা আমার মতো আল্লাহর রহমতে পোষা পাখি লালন পালন করেন এবং রাজহাঁস লালন পালন করেন তারা অবশ্যই বুঝবেন। আল্লাহর রহমতে এখানে কেজটা পরিষ্কার করার পর আমি এটা উপরে নিয়ে যাব, সেটা তো বলছি আপনাদেরকে। তো এইখানে তার্কিগুলো এখন কেজের মধ্যে দিয়ে ফেলি। তো পুরো উঠানটা আমি ঝাড়ু দিয়ে ফেলছি এবং এখানে কবুতর চলে আসে, রাজহাঁস, তারপরে তার্কি সবাই মিলেমিশে খাচ্ছে। তো এগুলো কীভাবে ডেলিভারি দিচ্ছি সেটা এখন প্যাকিং করা আপনাদেরকে দেখাবো আল্লাহর রহমতে আপনাদেরকে। তার আগে কেজের মধ্যে তার্কিগুলোকে দিয়ে ফেলছি, নয়তো বা ওরা ভয় পাবে সেজন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে যেটা ডেলিভারি দেবো সেটা প্যাকিং করে ফেলতেছি। কার্টুনে করে প্যাকিং করব এক জোড়া আর ক্যারেটে করে প্যাকিং করব এক জোড়া। সেটা হচ্ছে যে রাজহাঁসগুলো ক্যারেটে করে প্যাকিং করব আর তিতিরগুলো আল্লাহর রহমতে কার্টুনে করে প্যাকিং করতে হবে, নয়তো বা লাফালাফি করবে সেজন্য। তো এগুলোর পা ধরে ওগুলাকে প্যাকিং করতে হয়, কারণ হচ্ছে যে এগুলোর অনেক শক্তি, সেজন্য এগুলার পাগুলো ধরে প্যাকিং করতে হয়। আর পাগুলো যখন ধরছি ওরা কিন্তু লাফালাফি করতেছিল, পরবর্তীতে আমার হাত কেটে গেছে। ওদের নখগুলো হচ্ছে অনেক ধারালো, আর যারা তিতির লালন পালন করেন তারা তো অবশ্যই জানেন ধারালো নখগুলার দ্বারা কিন্তু পা ছিলে যায় এবং হাত ছিলে যায় সেজন্য। আর এখানে দেখুন কত সুন্দর করে প্যাকিং করে ফেলতেছে, আর পাশে কবুতর খাবার দাবার খাচ্ছে। তো তিতিরটা প্যাকিং করার পর রাজহাঁসগুলো প্যাকিং করব। এগুলাকে খুব সুন্দর করে ট্যাপিং করে রাখতে হবে, কারণ হচ্ছে যে ট্যাপিং যদি না করি তাহলে যদি এক জায়গা দিয়ে বিন্দুমাত্র ছিদ্র দেখতে পায় ওই দিক দিয়ে বের হওয়ার জন্য চেষ্টা করবে সেজন্য। তো এগুলো প্যাকিং করা শেষ হয়ে গেছে, পরবর্তীতে রাজহাঁসগুলো প্যাকিং করতেছি। এখানে রাজহাঁসগুলো ধরার জন্য চেষ্টা করতেছিলাম, এগুলো শুধু দৌড়াচ্ছিল দৌড়াচ্ছিল। এই যে ভালো মতো ট্যাপিং করা হয়ে গেলে এগুলো নিয়ে যাব আর বেঁধে ফেলবো। তো অনেকে জানতে চাইছেন যে আমরা ডেলিভারি কিভাবে দিয়ে থাকি। এইটা হচ্ছে যে আমার শহরের মধ্যে। তো ইনশাল্লাহ খুব সুন্দর করে রাজহাঁসগুলো এখন ধরবো। আর হচ্ছে যে রাজহাঁসগুলো যখন ধরার চেষ্টা করতেছিলাম একটাকে ধরলে আরেকটা লাফালাফি করে, সেজন্য আমি দোনোটাকে ধরে ফেলছি। কারণ হচ্ছে যে ওরা দোনোটা পেয়ার, একটার সাথে একটা একবারে মিল আছে, সেজন্য আমি যদি ফিমেলটাকে ধরি রাজহাঁস মেলটা লাফালাফি করে, আর যদি মেলটা ধরি রাজহাঁস ফিমেলটা লাফালাফি করে, সেজন্য একসাথে দোনোটাকে ধরে ফেলছি। পরবর্তীতে একটাকে জালির মধ্যে নিয়ে একবারে বেঁধে ফেলতেছিলাম।
তো এগুলো ক্যারেটের মধ্যে করে উপরে জালি দিয়ে দিতে হবে, নয়তো বা এরা নিঃশ্বাস নিতে পারবে না সেজন্য। আর কার্টুনের মধ্যে তো নেওয়াই যাবে না, কারণ হচ্ছে যে ওগুলো হচ্ছে যে অনেক ওজন, সেজন্য তো ক্যারেটের মধ্যে দিয়ে দিলে অনেক সুবিধা হবে। এগুলো নিয়ে যাবে যে রাউজান, সেজন্য আমি অনেক কষ্ট করে প্যাকিংটা করে ফেলতেছিলাম। রাজহাঁসটা অনেক কষ্ট হয়েছে, পরবর্তীতে এটা দিয়ে আসতে হইতেছিল দুই নম্বর গেট। আর দুই নম্বর গেটের আশেপাশে অনেকেই চাইছিল কিন্তু ডেলিভারি দিতে পারিনি, কারণ হচ্ছে যে আমার কাছে দুই পিসই ছিল। দুই পিস দেওয়ার পর আল্লাহর রহমতে আর ছিল না সেজন্য। আর তিতিরগুলাও শেষ হয়ে গেছে আমার খামার থেকে। তো চারটা প্রাণী চলে গেছে। তো আমার এখানে আল্লাহর রহমতে চীনা হাঁস, দেশি হাঁস এবং পাতি হাঁস আর রাজা হাঁস ছিল সবগুলা। এখন এই রাজহাঁসটা ডেলিভারি হওয়ার পর আল্লাহর রহমতে আর কোনো হাঁস থাকবে না ইনশাল্লাহ, শুধু মুরগি থাকবে আর পাখি থাকবে, আর হচ্ছে যে কোয়েল পাখি থাকবে, আর হচ্ছে যে আল্লাহর রহমতে কবুতর থাকবে। তো দেখুন কিভাবে ডেলিভারিটা দিতে হয়। তো রাজহাঁস কিন্তু এখন ডিম পারবে না, ডিম পারবে আবার আগামী শীতে, সেই জন্য আমি এগুলো বিক্রি করে দিয়েছি। কারণ হচ্ছে যে রাজহাঁস আমার অনেক শখের, যদি ওরা রেগুলার ডিম পারতো তাহলে অবশ্য রেখে দিতাম। মাঝখানে কিন্তু ওরা ছয় মাস পর পর ডিম পারতেছিল, এখন আবার এক বছর এক বছর ডিম পারতেছে, সেই জন্য বিক্রি করে দিছি। কারণ হচ্ছে যে স্পেস নাই আর আমি সময় দিতে পারতেছি না, সেই জন্য শুধু শুধু কষ্ট করে এখানে রেখে লাভ নাই। আর পরবর্তীতে যার কাছে থাকবে উনি খুব ভালো মতো কেয়ার করবে, সেটাই বলে দিব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যে নিবে উনিও লালন পালন করবে, সেই জন্য খাওয়ার জন্য নিতেছে না, যাক মাশাল্লাহ। তো এখন আমি প্যাকিং করে বের হয়ে গেছি, গাড়িতে করে চলে যাচ্ছি ডেলিভারিটা দিতে। ডেলিভারিটা দিয়ে আল্লাহর রহমতে তাড়াতাড়ি বাসায় চলে আসবো, কারণ হচ্ছে খাবার দাবার দিতে হবে সবগুলোকে, সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দেওয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন এবং আমার নতুন নতুন যে প্রাণীগুলো আসতেছে অবশ্যই সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আল্লাহর রহমতে। তো দেখুন এটা ডেলিভারিটা দিচ্ছি কত দূরে গিয়ে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।